শুভ সকাল আমাদের প্রিয় পরিবার, আপনাদের সকলকে জানাই আমাদের ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে আমি আমার মায়ের ভিডিওতে কথা বলছি। মাসি, পিসি, দিদিমা, ঠাকুমা, আপনাদের কাছে আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি কোনো কথা ভুল বলে থাকি তো ক্ষমা করে দিবেন। আশা করি আপনারা এই পৃথিবীর যে প্রান্তেই আছেন খুব ভালো আছেন, সুস্থ আছেন। একটু পরেই আমি আপনাদেরকে সবটাই জানাবো আমার মা ভিডিওতে কেন কথা বলতে পারলো না। তার আগে আপনারা একটু কষ্ট করে দেখে নিন আমার মা সকাল থেকে কি কি কাজকর্ম করছে। এখন দেখো আমার মা বাইরের দিকে ঝাড় দিয়ে এসে বিছানা ঝাড়াঝাড়ি করে ঘর ঝাড় দিয়ে দিচ্ছে। এখন বাজে ছটা মতো। আজকে আপনারা তো দেখলেন ভোর থেকে খুব জোর বৃষ্টি হচ্ছিল, তাই আমার মা বৃষ্টি বন্ধ হতেই বাসি কাজকর্ম করতে লেগে পড়েছে। আমার মা সাড়ে চারটার সময় উঠে বৃষ্টির জন্য কোনো কাজকর্ম করতে পারছিল না, তাই বৃষ্টি পড়ার ভিডিও আপনাদেরকে প্রথমে শেয়ার করেছে। বাবা, ভাই, আমি তখন কেউ ঘুম থেকে উঠিনি। দেখো আমার মায়ের ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। এবারে নোংরাগুলোকে একটা পলিথিনের মধ্যে তুলে নিয়ে ফেলে দেবে। আমাদের নোংরা ফেলার বেলচাটা তো ভেঙে গেছে, তাই মা হাত দিয়ে তুলে নিচ্ছে। এরপর দেখুন আমার মা ঘর ঝাড় দিয়ে বের করেই চলে এসেছে কলতলায় বাসন কোসন মাঝামাঝি করতে। এখন বাসনগুলো আগে এখানে ভিজিয়ে রেখেছিল, এখনও কিন্তু গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে, তাই আমার মা মাথায় গামছা ঢাকা নিয়েছে আর বাবা ছাতা ঢাকা নিয়ে একটু ভিডিও করে দিচ্ছে। আমি আর ভাই তখন পড়াশোনা করছিলাম, আজকে তো প্রাইভেট যেতে পারিনি বৃষ্টির জন্য। ভাই আর আমি ছাতা নিয়ে সাইকেল চালাতে পারি না, তাই প্রাইভেট যাইনি। রেনকোট আমাদের নেই, বাবা মাকে বলাও হয়নি যে রেনকোট কিনে দাও, যদিও ছিল সেটা ভাই ছিঁড়ে ফেলে দিয়েছে আর আমারটাও ছিঁড়ে গেছে। দেখুন তো মাসিমা, পিসিমা, দিদিমা, ঠাকুমা, গতকাল রাত্রের থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, একটু করে বৃষ্টি থামাচ্ছে আবারও পড়ছে। আমাদের কলতলা পর্যন্ত জল চলে এসেছে। ভোরের সময় যেরকম বৃষ্টি পড়ছিল সেরকম বৃষ্টি যদি সারাদিন হয় তাহলে আমাদের উঠোনে পর্যন্ত জল ঢুকে যাবে।
তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন এদিকে আমার মায়ের বাসন কোসন মাঝামাঝি করেই ধোয়াধুয়ি করে নিচ্ছে। তারপরে দেখুন মা বাসন ধুয়ে এই ঘর আসছে। এখন বাজে সাড়ে এগারোটার মতন। বাবা গিয়েছিল বাজারে সবজিপাতি কেনার জন্য, আর ভাই বলেছিল যে আমাকে লুচি এনে দাও, সেই জন্য বাবা লুচি এনে এসে আর ভাই এদিকে খাচ্ছে। আমরা কিন্তু রেডি হয়ে গিয়েছিলাম স্কুল যাবার জন্য, তখন দেখি খুব জোর বৃষ্টি পড়ছে, সেই জন্য স্কুলে যেতে পারলাম না। এখনও কিন্তু হালকা হালকা বৃষ্টি হচ্ছেই। আমরা সবাই সকালে মুড়ি খেয়ে নিয়েছি। মা আজ সকালে ভাত রান্না করতে পারেনি তো, তাই সবাই মুড়িই খেয়ে নিয়েছি। ভাই মুড়িও খেয়েছে আর এদিকে লুচিও খাচ্ছে, আমাকে তো দেয়নি। লুচি না দেওয়ার কারণ হলো আমি একদিন স্কুল থেকে ক্যাডবেরি নিয়ে এসেছিলাম, কিন্তু দুষ্টুমি করে ওকে সাথে সাথে দিইনি, একটু পরে দিয়েছিলাম, সেই জন্য সেই শোধটা ভাই আজকে তুললো। শেষের বেলায় দুটো লুচি দিয়েছিল কিন্তু। এরপর দেখুন এখন বাজে একটার মতো, মা রান্না বান্না শুরু করে দিয়েছে। কলতলা থেকে চাল ধুয়ে নিয়ে সেই হাঁড়িতে দিয়ে দিচ্ছে। জল কিন্তু গরম হয়ে গেছে। মা কিন্তু চান এখনও করেনি, আগে রান্নাটাই করে দিচ্ছে। তো যাই হোক আমাদের প্রিয় পরিবার, যদি আপনাদের আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমার মাকে পরবর্তী ভিডিও তৈরি করার জন্য উৎসাহ প্রদান করে। এদিকে মা সবজিগুলো কাটুক, ততক্ষণে আমি মায়ের হয়ে আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে দিই। প্রথম কমেন্টটি হলো এক মাসিমা, তার নাম হলো মালাকর। তিনি বলেছেন আমার মাকে, কাজগুলো খুব পরিষ্কার তোমার। হ্যাঁ গো মাসিমা, আমার মা যে কোনো কাজ করে একটু পরিষ্কারভাবে করার চেষ্টা করে। প্রণাম নেবেন মাসিমা, এইভাবেই আমার মাকে সাপোর্ট করবেন। তারপরের কমেন্টটি করেছেন আরও এক মাসিমা, তার নাম হলো জ্যোতিকা সাহা। তিনি বলেছেন খুব সুন্দর হয়েছে। মাসিমা আপনাকেও প্রণাম জানাই আমার মাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আরও বাকি সকল কাকিমা, মাসিমা, পিসিমা, দিদিমা, ঠাকুমা, আপনাদের সবাইকেই প্রণাম জানাই এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আপনারা এইভাবেই সুন্দর সুন্দর কমেন্ট করবেন যাতে আমার মা পরবর্তী ভিডিওতে আপনাদের নাম নিতে পারে। এদিকে দেখো কথা বলতে বলতে আমার মায়ের সবজি কাটা প্রায় শেষের মুখে। এখন সবজিটা তাড়াতাড়ি কেটে নেবে, তারপর একেবারে রান্না করে আমার মা আসছে আপনাদের সামনে পরে।
মা রান্না বান্না শেষ করে আমাদের জন্য ভাত বেড়ে নিচ্ছে। আমার মা যখন রান্না করছিল তখন আমার বড় পিসি এসেছে। পিসি বলছিল ভাত খাবো না খাবো না, মা এক প্রকার জোর করেই খেতে বাধ্য করলো। ধনে পাতা আর টমেটো দিয়ে ডাল, লাউ শাক ভাজা আর লাউ খাড়া আলু ঝিঙে টমেটো দিয়ে ঝাল হয়েছিল। মা পিসিকে বলল ডাল ভাত রান্না করেছি বলে খাবেন না বুঝি। তখন আমার পিসি বলল, এ মা না না এরকম ব্যাপার নয়, আমি এক্ষুনি ভাত খেয়ে এসেছি। মা আমাদের তিনজনের জন্য ভাত বেড়ে দিচ্ছে, বাবার জন্য, আমার জন্য আর পিসির জন্য। ভাই বলছে আমি একটু পরে খাবো, আর মা বলেছে আমি চান করে এসে খাবো। পিসি দেখো অল্প করে ভাত নিয়েছে। মা আমাদেরকে খাবার দিয়ে দেখো রান্না করার পর বাসনগুলো মেজে নিয়ে চান করে চলে এসেছে। এখন দেখো কাপড়গুলো মেলে নিচ্ছে। মায়ের কিন্তু চান করতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। বাবা খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েই এখন মুরগিদেরকে খাবারও দিয়ে দিয়ে আর চালার মধ্যে সখীর জন্য খড়ও কেটে নিচ্ছে।
বন্ধুরা দেখো, চান করে এসে না এসেই খাবার খেতে বসে গেছি বন্ধুরা। আর তখন তো তোমাদেরকে বললাম এই কী সব রান্না বান্না করলাম। তো বন্ধুরা আমি চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে তোমাদের সামনে আবারও আসছি আমি।
খাওয়া দাওয়া করে নিয়েই দেখুন মা আবারও চলে এসেছে কলতলায় হাঁড়ি বাসন মাজতে। আমি পিসিকে একটু এগিয়ে দিয়ে আসলাম। পিসি খাওয়ার সাথে সাথেই যাবে বলছিল, কিন্তু মা যেতে দেয়নি। পিসি এখন গেল। এখন বাজে পাঁচটার মতো। আমাদের বাড়ি থেকে পিসিদের বাড়ি কিন্তু খুব একটা দূরে নয়, হবে হয়তো চার থেকে পাঁচ কিলোমিটার। আর পিসি কিন্তু সাইকেলে এসেছিল।
বন্ধুরা আজকে সারাদিনে তোমাদের সামনাসামনি এসে কথা বলতে পারিনি গো, একটু ক্ষমা করে দিও আমাকে। আর এখন খাওয়ার সাথে সাথে কিন্তু আমি হাঁড়ি থালা বাসন সমস্ত কিছু মেজে আনলাম। আর তখন তো তোমরা দেখলে যে খোলাগুলো আগেই মেজে নিয়েছি। তো বন্ধুরা এখন এগুলো একটু গুড় দিয়ে দিই আর একটু তোমাদের জন্য ভিডিও এডিট করি, তাহলে একেবারে সেই সন্ধ্যের সময় দেখা হচ্ছে বন্ধুরা।
এখন বাজে সাতটা। মা আপনাদেরকে বলেছিল যে ভিডিও এডিট করবে, কিন্তু পারেনি। আমি এখন মায়ের জন্য চা করে নিচ্ছি। মা কারোর সাথে রাগ করে শুয়ে নেই, মায়ের খুব শরীর খারাপ, মায়ের জ্বর এসেছে।
মা কিন্তু খুব বেশি শরীর খারাপ না হলে এরকম কোনো দিন শুয়ে থাকে না। একটু শরীর খারাপকে মা কোনো দিন পাত্তাও দেয় না। আজকে খুবই জ্বর, তিন চারটে কাঁথা দিয়ে ঢাকা নিয়েছে, তবু বলছে আমার খুব ঠান্ডা লাগছে আর গা হাত পা ব্যথা করছে। তাই আমি মায়ের জন্য চা করে নিচ্ছি। মা কিন্তু জানে না যে আমি চা বসিয়েছি। আর বাবা গেছে বাজারে মায়ের জন্য ওষুধ আনতে। মা গেল না, বলছে যদি হাওয়া লাগে তারপর আবার ঠান্ডা লেগে যাবে, আবারও মাথা ব্যথা করবে। আর এখন দেখো আমার চাও হয়ে গেছে, এখন কাপের মধ্যে ঢেলে নিচ্ছি। আর একটু চা রাখবো, ওটা বাবা এলে খাবে। এই যে বাবার জন্য চা রেখে দিয়েছি, বাবা এলে গরম করে দেব। তারপর দেখো এদিকে তখনের সবজি আছে, ডাল আর ঝাল শাক ভাজা শেষ করে দিয়েছে মা। আর এদিকে একটু ভাত আছে, তাহলে রাত্রে আর রান্না করতে হবে না। এবারে চলো মায়ের জন্য চাটা নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ গো। হুম।
চা। মা বলছে রাত্রে কিছু খাবে না, আমি আর ভাই ভাত খাবো, আর বাবা বলছে যে আমি মুড়ি খেয়ে নেব, তোমরা ভাত খাও। এই দেখুন মায়ের অবস্থা, কটা কাঁথা দিয়ে ঢাকা নিয়ে শুয়ে আছে মা। তো রাত্রে আর কোনো ভিডিও করা হয়নি, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আপনাদের ভিডিওটা খুব ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন, আর যদি খুব খুব ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে থাকবেন।